একসময় কোনো একটা জিনিসের প্রতি মানুষের বিশাল ঝোঁক থাকে। তারপর সময় আর পরিস্থিতির সাথে সাথে মানুষ সেই জায়গা থেকে এমন একটা অভিজ্ঞতা সঞ্চয় করে, যার পর সেদিকে ফিরে তাকাতেও মানুষকে 10 বার ভাবতে হয়। প্রকৃতি ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। আজ তুমি কারোর সাথে অন্যায় করলে, কারোর সাথে অবিচার করলে, কাউকে অপমানিত করে ছোট করলে তার শাস্তি তুমি পাবে, আজ না হলেও কয়েক বছর পরে। সেদিন তুমি বুঝতে পারবে কাউকে অপমানিত করার যন্ত্রণা ঠিক কতটা হয়, কাউকে কারোর সাথে অন্যায় করলে তার শাস্তি কিভাবে পেতে হয় সেদিন তুমি ভালোভাবে উপলব্ধি করতে পারবে। অনেক সময় আমাদের জীবনে অনেক সমস্যা আসে, আর সেই মুহূর্তে সেই সমস্যাগুলোকে দেখে আমরা এতটা ভয় পেয়ে যাই যে আমরা ভুলেই যাই যে সমস্যার পেছনেই সমাধানের উপায়টা আছে। শান্ত হয়ে বসে থাকো, দেখবে ভালো করে সমস্যাটাকে পুনর্বিবেচনা করো, সমাধান তার পেছনেই লুকিয়ে আছে। কিন্তু মানুষ এতটা হতভম্ব হয়ে পড়ে, এতটা অবাক হয়ে পড়ে, এতটা ভয় পেয়ে যায়, যার কারণে মানুষ অনেক সময় সমস্যার পেছনে থাকা সমাধানটাকে খুঁজে বের করতে পারে না। অনেক সময় এ জীবনে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসতে হয় কেবলমাত্র নিজেদের ক্ষমতা দিয়েই। তুমি এটা ভেবো না যে কেউ তোমাকে সাহায্য করবে। মনে রাখবে, জীবনে যখন কোনো সমস্যায় পড়ছো সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে নিজেকেই। তুমি যদি পাশের মানুষের উপর ভরসা করো তাহলে এটা নিতান্তই তোমার মূর্খামি। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে নিজের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করো কিন্তু কাউকে ছোট করে নয়। মনে রাখবে, কাউকে যখন ছোট করছো মানে তার ভেতরে যে কতটা যন্ত্রণা কষ্ট জমা হচ্ছে সেটা তুমি আজ বুঝতে পারছো না, কিন্তু তুমিও যখন কারোর দ্বারা অপমানিত হবে, ছোট হবে, তখন বুঝতে পারবে যে তার যন্ত্রণাটা ঠিক কতটা হয়। কাউকে তার ভুল ধরিয়ে দাও কিন্তু তাকে অপমানিত করবে না কখনো। মানুষ জীবনে ভুল করতেই পারে, কিন্তু সেই ভুল শুধরে নেওয়ার তাকে একটা তো সুযোগ দেওয়া দরকার। সবসময় জীবনে চলার সময় তোমার যে সমকক্ষ তাকে তোমার প্রতিযোগী ভেবো না। অনেক সময় তাকে উপদেশ দাও, তাকে ভুল ধরিয়ে দাও, জীবনের পথে হাঁটার উপযোগিতাকে করিয়ে দাও, তবেই তো সে তোমাকে মনে রাখবে। জীবনে মানুষের সাথে এমন কিছু করো না যাতে সেই মানুষ তোমাকে মনে রাখে, কিন্তু মনে রাখার উপায়টা বদলে যায়। মানুষের মনে থাকার চেষ্টা করো ভালো কাজ দিয়ে, ভালো ব্যবহার দিয়ে। মানুষের মনে এভাবে থেকো না যাতে তার জীবনের একটা কালো দাগ হিসেবে তুমি তার জীবনে সারা জীবন থেকে যাও, আর যতদিন সেই মানুষটা বেঁচে থাকবে তোমাকে একটা অভিশপ্ত অধ্যায় বলে ধরে রাখবে এবং জীবনে এগিয়ে যাবে। কাউকে তার জায়গা থেকে সরিয়ে দিয়ে তোমার লাভটা কি হচ্ছে? কাউকে তার প্রাপ্য অধিকার থেকে ছড়িয়ে দিয়ে তোমার কি লাভ হচ্ছে? তুমি ক্ষণিকের একটা আনন্দ পাচ্ছ, ঠিক আছে, কিন্তু এটা ভেবে এটা ভুলে যেও না যে আজ তুমি যার সাথে যেমন করছো আগামীতে সেটাও তোমার সাথেও ঘটবে, হয়তো অন্য কোনো ভাবে, হয়তো অন্য কোনো রূপে, কিন্তু তোমার সাথে ঘটবেই। প্রথমেই বলেছি, প্রকৃতি ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না।